আসসালামু আলাইকুম, রুনা শু স্টোর বানেশ্বর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ঈদের পরে বেশ কিছু মাল ঢুকছে, তো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখাই অ্যাডভান্সের প্রোডাক্টগুলো। অ্যাডভান্সের প্রোডাক্টগুলো আজকে ঢুকছে ঈদের পরে, সব নতুন প্রোডাকশনের মাল। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা বা প্রত্যেকটা জেলায় ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। অ্যাডভান্সের সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন প্রোডাক্ট আজকে ঢুকছে আমাদের ঈদের পরে। যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কারণ আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। শুধুমাত্র এক হাজার থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার প্রোডাক্টে আপনার কুরিয়ারের বাঞ্চে অথবা আপনার দোকানে বসার পরে আপনি কিন্তু পেমেন্ট দিতে পারবেন। তো যারা হোম ডেলিভারি নিতে চান, দোকানে বসে যারা প্রোডাক্ট কিনতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আপনি যেগুলো নিতে চান সেগুলো ছবি রিটার্ন করলে আমরা পাঠিয়ে দিব। এছাড়াও ভিডিও কলে দেখে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। সুযোগ সুবিধা যদি থাকে সেক্ষেত্রে আমাদের ওয়্যার হাউসে এসে দেখে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে ছবিগুলো সব ধরনের দিয়ে দিব। আমরা অ্যাডভান্স ছাড়াও বাটা, অ্যাপেক্স, লোটো, ওয়াকারু সব ধরনের প্রোডাক্টই হোলসেল করে থাকি, শুধুমাত্র হোলসেল। যাদের পাইকারি লাগবে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, শহর থেকে গ্রামে পৌঁছে দিচ্ছি সবখানে। তো যাদের হোম ডেলিভারি নিতে চান তারা আমাদের কাছে অর্ডার কনফার্ম করলে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনার প্রোডাক্টটি আপনার দোকানে পৌঁছার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন রাইডারের কাছে। তো অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারছেন। এছাড়াও আপনি প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, আমাদের ওয়্যার হাউসে এসে আপনি দেখে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনার এলাকায় যদি কুরিয়ার সার্ভিস না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিস থাকুক চাই না থাকুক সবাই আমাদের থেকে নিতে পারবেন, আমরা পৌঁছে দিচ্ছি। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। অল্প অনলি এক হাজার থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন। আমাদের প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের ফেসবুক এবং টিকটকটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী আপডেট ভিডিওগুলো দেখতে পান। আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট ঢুকে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের প্রতিদিনই প্রোডাক্ট ঢুকে, নিত্য নতুন প্রোডাক্ট। তো যাদের শুধু পাইকারি লাগবে, দোকানদার ভাইরা আছেন তারাই যোগাযোগ করবেন, কারণ আমরা রিটেল সেল করি না। নাগরায়ের ভিতরে কিন্তু দুইটা কালেকশন আছে, আর দুই তিনটা কালেকশন আছে খুব সুন্দর। এটা পাঞ্জাবির সাথে খুব জোশ মানায়। এগুলো বিক্রি করে একটা ভালো প্রফিটও করতে পারবেন, কারণ এগুলো প্রাইস একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন অ্যাডভান্স।
অ্যাডভান্স আরও একটি নতুন প্রোডাক্ট টু পার্টের, যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ফেসবুকে এবং টিকটকে, হোয়াটসঅ্যাপে সব জায়গাতে যোগাযোগ করতে পারবেন।
ওই
তবে অবশ্যই প্রোডাক্ট নিতে হলে আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। অনেক ভাই ব্রাদার আছে ইমোতে যোগাযোগ করে, তো সেক্ষেত্রে আমরা পারি না, কারণ হচ্ছে যে ইমোটা অনলি একটা ডিভাইসে কানেক্ট করা আমাদের, আর আমাদের হোয়াটসঅ্যাপটা চারটি ডিভাইসে কানেক্ট করা। আমরা চার চার পাঁচজন মিলাই রিপ্লাইগুলো দিয়ে থাকি, একা কাভারেজ করা সম্ভব হয় না। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনি দোকান নাম ঠিকানা দিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা জয়েন করে নিলে আপনি প্রতিনিয়ত আপডেট মানে ছবি পেতে থাকবেন। যেগুলো আপনার প্রয়োজন হয় সেগুলো কিন্তু আপনি নিতে পারছেন আমাদের কাছ থেকে, কারণ আমাদের প্রত্যেক দিনই প্রোডাক্ট ঢুকে আপনাদের দোয়া ভালোবাসায়। তো আমাদের পক্ষ থেকে আপনাকে অবশ্যই অনেক ধন্যবাদ জানাই, কারণ আমরা বিগত দিনে আমরা অনেক সেল করছি অনলাইন মার্কেটে। এছাড়াও এবার ঈদের আগে হিউজ পরিমাণ মাল ডেলিভারি হয়েছে আমাদের। তো আশা করছি যে যদি আপনি একবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন প্রতিনিয়ত নিতে থাকবেন, কারণ যেগুলো চাবেন আপনারা সেগুলোই আমরা পাঠাই, আমরা বাড়তি কোনো মাল পাঠাই না। যাদের পাইকারি লাগবে তারাই পাঠাবেন, শুধুমাত্র যোগাযোগ করবেন, আমরা পৌঁছে দেবো আপনার দোকানে। বাচ্চা মাল, এগুলো মিডিয়াম গ্রুপের, ছয় নয় গ্রুপ যেটা বলা হয়, মিডিয়াম গ্রুপ। বেশ কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে, চমৎকার সব আকর্ষণীয় লুকিং প্রোডাক্ট আজকে ঢুকছে এগুলো নতুন প্রোডাক্ট। তো শুধুমাত্র যাদের পাইকারি লাগবে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। অনেক ভাই ব্রাদার আছে বলেন যে প্রাইসটা ভিডিওতে বলেন না কেন, কারণ অনেক রিটেল কাস্টমার আমাদের সাথে যুক্ত আছে, এই জন্য প্রাইসগুলো আমরা বলা হয় না। আমরা যদি ভিডিওতে প্রাইসগুলো বলে বলে দিই সেক্ষেত্রে কিন্তু রিটেল কাস্টমার আমাদের দোকানদার ভাইদের কাছে বার্গেনিং করবে দামের বিষয়ে, এই জন্য আমরা একটা দামটা হাইট রাখি। আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে প্রোডাক্টের দাম ছবি সহ আমরা দাম দিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।